ফেসবুক আমাদের জন্য অসাধারণ একটি আপডেট নিয়ে এসেছে, একদম নতুন আপডেট। কে কে পেয়েছেন অবশ্যই জানাবেন। এই আপডেটটা আমাদের জন্য খুবই উপকারে আসবে। এই আপডেটটা আমাদের ভিডিওর ভিউ বাড়িয়ে দেবে। সেটা কিভাবে? ফেসবুক এমন একটা আপডেট নিয়ে এসেছে যেখানে আমরা বাংলা ভাষায় ভিডিও তৈরি করছি, কিন্তু যে যে দেশ থেকে দেখবে ঠিক সেই দেশের ভাষায় আমাদের ভাষাটা পরিবর্তন হয়ে যাবে। এটা ফেসবুক নিজে করে দিবে। সেটা হচ্ছে যারা চায়নাতে আছে তারা কিন্তু চাইনিজ ভাষাতে আমাদের কথাগুলো শুনতে পারবে, যারা আমেরিকাতে আছে তারা ইংলিশ ভাষাতে আমাদের কথাগুলো শুনতে পারবে, যারা জাপানে আছে তারা জাপানিজ ভাষাতে আমাদের কথাগুলো শুনতে পারবে। অর্থাৎ আমরা বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছি, কিন্তু আমাদের ভাষাটা যে দেশে যে ভিডিও দেখবে ঠিক সেই দেশের ভাষাতে ফেসবুক রূপান্তর করে দিবে। তখন কিন্তু সারা বিশ্বের মানুষ আমাদের ভিডিওটা দেখবে, কারণ সারা বিশ্বের মানুষ আমাদের ভাষাটা বুঝবে, আমরা কি নিয়ে ভিডিও বানাইছি, আমরা কি বলতে চাচ্ছি, সব কিছু কিন্তু তারা বুঝবে, তারা দেখতে পারবে। এই জন্য কিন্তু আমাদের ভিডিওটারও ভিউ বেড়ে যাবে। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, চলুন স্ক্রিনের দিকে যাই, আপনাদেরকে কাজটি দেখিয়ে দিই যে কিভাবে এটা আপনারা করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলে আপনি প্রবেশ করবেন। করার পরে এই যে ড্যাশবোর্ডে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু নিচেই নামবেন আপনারা, নিচেই নেমে নিচে চলে আসবেন। এসে এই যে টুলস অপশনে আপনারা চাপ দিবেন, চাপ দিয়ে ঢুকবেন। টুলস অপশনে ঢোকার পরে একটু আপনারা নিচেই নামবেন। নিচেই নামার পরে দেখেন এই যে একটা অপশন ভয়েস ট্রান্সলেশন, এই ভয়েস ট্রান্সলেশন এই অপশনটাই হচ্ছে নতুন আপডেট। আপনি একটু চেক করে দেখবেন যে এই অপশনটা আপনার এসেছে কিনা। এই অপশনটাই আপনি ঢুকবেন, ঢোকার পরে এই যে অপশনটা এসেছে এখানে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন ট্রাই it লেখা আছে, ট্রাই ইটে চাপ দিয়ে আপনি আপনার ভিডিওটা এখান থেকে পোস্ট করে দিবেন। আপনি এই অপশনটা অন করে দিবেন, তাহলেই দেখবেন আপনার ভিডিও আপনি যে ভাষায় করেন না কেন, আপনার ভিডিও যে দেশ থেকেই যে দেখবে ঠিক সেই দেশের ভাষাতেই সে সেই ভিডিওটা দেখতে পাবে। এতে করে মানুষ আমরা কি বলতে চাচ্ছি সেটা কিন্তু সেই দেশের মানুষও বুঝতে পারবে, জানতে পারবে। তখন কিন্তু আমাদের ভিডিওটা সারা বিশ্বের মানুষ কিন্তু দেখবে, সারা বিশ্বের মানুষ কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারবে, তারা ভাষা বুঝবে, আমরা কি বলতেছি, আমরা কি নিয়ে ভিডিও বানিয়েছি তারা কিন্তু বুঝতে পারবে। তখন কিন্তু আমাদের ভিডিওটা আরও বেশি ভিউ হবে, আরও বেশি মানুষের কাছে গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। তো ফেসবুক এত সুন্দর একটা আপডেট আমাদের জন্য নিয়ে আসছে বন্ধুরা, এটা আসলেই আমাদের জন্য অনেক উপকারে আসবে। আপনি এই আপডেটটা পেয়েছেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই আপডেটটা কিন্তু আমি পেয়ে গেছি, আমি কিন্তু অনেক খুশি এটাতে, কারণ এরকম একটা আপডেটই চাচ্ছিলাম যে আমরা যাতে করে বাংলা ভাষায় কথা বলছি কিন্তু সারা বিশ্বের মানুষ তাদের যার যার দেশের ভাষায় কিন্তু আমার কথাটা তারা শুনতে পারবে বা বুঝতে পারবে। সেখানে কিন্তু আমাদের ভিডিওটা ইন্টারন্যাশনালি সব জায়গায় চলবে।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনাদের একটু হলেও উপকারে আসবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, চারিদিকে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই Like Comment করতে কিন্তু ভুলবেন না। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেটা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।